খুবই কম উপকরণ দিয়ে আজ তোমাদের Egg Sandwich বানিয়ে দেখাবো। আর এগ স্যান্ডউইচটা যে খেতে এত টেস্টি সেটা তো আগে কখনোই জানতাম না। বাসায় থাকা খুবই অল্প উপকরণ দিয়েই আজকে এগ স্যান্ডউইচটা বানিয়ে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? এখন বাজে 10টার মতো, আর এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজ কিন্তু অনেকটাই রোদ হয়েছে, যে কারণে একটু ওয়েদারটা অন্যরকম লাগছে। আর এই রকম ঝকঝকা রোদ থাকলে তো এমনি মন ভালো হয়ে যায়। তাই আমিও ভাবলাম যে এত ঝকঝকা দিন, তাই দিনটাকে একটু স্পেশাল করার জন্য কিছু তো একটা স্পেশাল বানানোই লাগবে। তো যেই বাবা সেই কাজ, আমি আমার সব উপকরণ নিয়ে লেগে পড়েছি আজকের ব্রেকফাস্ট বানানোর জন্য। সকাল সকাল এইরকম ঝকঝকে ফকফকে রোদ দেখলে তো মনটা এমনিই ঝলমল হয়ে যায়। আর এই ঝলমলে দিনে যদি ব্রেকফাস্টটা একটু ঝলমলে না হয় তাহলে কি হয়? এগ স্যান্ডউইচটা বানানোর জন্য আমি এখানে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটা তো বেশ এবড়ো থেবড়ো দামড়া দামড়া করে কেটে নিয়েছি। আজকের পেঁয়াজগুলি আমি একটু ইচ্ছা করেই এবড়ো থেবড়ো দামড়া দামড়া করে নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম পেঁয়াজগুলি একটু কাঁচা কাঁচা ভাব থাকুক। আর এই তো ডিমের এক সাইডটা ভালো করে ভাজি হয়ে গিয়েছে, আর এখন আমি তার ভিতর দুইটা পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটিটা দিয়ে দেখছিলাম ডিমটা এখনো কাঁচা কাঁচা আছে কিনা, তবে দেখলাম না, একদমই ঠিক আছে। আর তারপরে এই পাউরুটি সহ ডিমটাকে উল্টিয়ে দিলাম, আর তারপরেই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো সবজি তোমরা এখানে ইউজ করতে পারো, আমার যেগুলি ভালো লেগেছে আমি সেগুলি দিয়ে দিয়েছি। আর তার উপরে দিয়ে দিচ্ছিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে, তোমরা কি বলো? আমার কিন্তু এখন আবারই খেতে ইচ্ছা করছে। সব ধরনের সবজি টমেটো সস দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু আমি একদমই লোতে রেখেছিলাম। টমেটো সসটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি যে ডিমের অংশটুকু এক্সট্রা ছিল সেটুকু ভাঁজ করে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। অনেকটাই গরম ছিল, যে কারণে আমি হাতটা দিতে পারছিলাম না। আর এই তো আস্তে আস্তে কিন্তু দেখতে বেশ দারুণই লাগছে। আর তারপরেই এখন উল্টিয়ে দেওয়ার পালা। এই যে এখন উল্টাচ্ছি, তবে অনেকটাই গরম ছিল, আমার হাতে তো অনেকবারই ছ্যাঁকা লেগেছে।
যে কোনো স্যান্ডউইচই আমার খুবই পছন্দের, তবে সেটা যদি নিজের হাতে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। নিজের হাতের যত্ন করে রান্না করার স্বাদ সেটা তো দ্বিগুণ হয়। আর এই তো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, আর দেখতে না, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো। আর এই তো উপর দিয়ে টমেটো সসটা দিয়ে দিয়েছি, আর বানিয়ে নিয়েছি মিল্ক কফি। এটা যে কী স্বাদের হয়েছিল সেটা তোমাদের আর কিভাবে বুঝাই। যাই হোক, আমার কিন্তু ব্রেকফাস্ট বানানো হয়ে গিয়েছে। এখন আমি তাকে ডাকছিলাম, আর সে তো উঠতেই চাচ্ছিল না। এখন ভাই 12:30টার মতো বাজে, বাট তার তো এখনও ঘুম ভাঙছে না। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর নেক্সট দিনের ব্রেকফাস্টের ভিডিও দেখার জন্য ওয়েট করো। ভালো থেকো, বাই।